বুঝেছো, যখনই শোবো তখন এরম করতে করতে তবে আমার ঘুমটা আসে। এই
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা শীতের সকালের নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হলাম। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা আমাকে অনেকেই বলছো, আর দেখো আমি তোমাদের, তোমরা আমার হচ্ছে পরিবার, আর তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিও তোমরা লাইক করো, দেখো। হ্যাঁ, তাছাড়া অনেকে বলছো যে একটু লাইভ করার জন্য, লাইভটা দেখো সবসময় তো করতে পারি না। আর দেখো চ্যানেলে রো সবসময় আমার চ্যানেলটা তো লাইভের চ্যানেল, এটা করতে পারি না। আর রাতে রাতে তো অসম্ভব, মানে অসম্ভব মানে অসম্ভবই। কারণ হচ্ছে সারাদিন যাই হোক যাই হোকভাবে ভিডিও বানিয়ে নিই, যাই হোক করে, কিন্তু রাতের বেলা দেখো মেয়ে থাকে, তারপর হচ্ছে হাজব্যান্ড থাকে, এদেরও তো টাইম দিতে হয়। সেই টাইমটা আমি মনে করি সবসময় পরিবারে, মানে রাতের বেলাটা হচ্ছে পরিবারের। কোনো ধরো আমাদের মতো মিডল ক্লাস, আমাদের মতো মধ্যবিত্ত মানে মধ্যবিত্ত ফ্যামিলির কোনো হাজব্যান্ডই চাইবে না তার ওয়াইফরা রাত্রেবেলা এরকম ক্যামেরার সামনে দাঁড়িয়ে লাইভ করুক বা যে কোনো ভিডিও বানাক বা এ করুক, এগুলো তো চলে না বলো। সারাদিন যাই হোক একা থাকি, ভিডিও বানাই, হয়ে যায়। যারা আমাকে বলছো রাতে বৌদি লাইভে আসো, এ মেম্বারশিপ লাইভ করো, এইগুলো কিন্তু হয় না। আর দেখো এখানে মেয়ে আছে, মেয়ের পরীক্ষা এক্সাম, আর এই বড় কম্বলগুলো না আমি পার্টি করতে পারি না, মেয়ে কিছুটা করে দেয়, তারপর ওই যে পড়তে যাচ্ছে ও কম্পিউটারে <coughs> করবে। এই যে সারাদিন থাকে আর নিজের মতো দেখো একা থাকলে ভিডিও বানায়, কিন্তু ও থাকলেও ভিডিও বানানো হয় না। তার কারণ হচ্ছে ও পড়াশুনো করে করে সেখানে আমি ভাব মানে ভাবি যে ক্যামেরা চললে হয়তো ওর অসুবিধা হবে, যেহেতু দেখো ও অনেকটা হায়ার এডুকেটেড পড়াশোনা করছে, সেহেতু ওর অনেকটাই ক্ষতি হয়ে যাবে। এত পয়সা খরচ করে পড়ানো, একটা মেডিকেল লাইনে পড়ানোটা তো বুঝতেই পারছো কতটা টাকা খরচ করে পড়ানো হচ্ছে। সেক্ষেত্রে যদি আমি মা হয় ফোন নিয়ে বসে থাকি, তাহলে মেয়ের পড়াশোনায় অনেকটাই ক্ষতি হবে। তাই যাই হোক আমি ওই জন্য করে না, মেয়ে ওই ঘরে যাচ্ছে এ করতে, কম্পিউটারে বসতে। আর এখানে আমি দেখো এইগুলো আমার না ভালোই লাগে না শীতকালে, জানো তো, এই এত কম্বল টম্বল পাট করতে না বিরক্তি লেগে যায় আমার। মানে গরমকালে কী বলতো, যাই হোক তাই হোক বেশ হালকা ফুলকা থাকে, তখন কোনো অসুবিধাই হয় না। তা যাই হোক কাজ তো করতেই হবে, এগুলো সব করে নিয়ে আস্তে আস্তে পাট টাট করে বিছনা মাদুরগুলো গুছিয়ে নিই। চলো আবার মেয়ে বেরাবে, ও কিছুটা পড়াশোনা করে ও একটা নাগাদ বেরোবে, আবার হসপিটালে যাবে। তাহলে চলো ও রিসার্চ পেপার সমস্ত রেডি করছে, আর আমি এখানে বিছানা গোছাচ্ছি। চলো সাথে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ, চালু করে না বন্ধ করে। কোথায় চালু? কিছুই হচ্ছে না। ওখানে সংখ্যা দেখাচ্ছে না তো।
এই দেখো, ও এখন পেঁয়াজ কলি খাবে, ওর জন্য বিধি ব্যস্ত হয়ে গেছে, দেখেছো? ওই দেখো, খাবি? নে নে, খাবি তো নে। নে খা। রে পাগল বিড়াল, খা, হ্যাঁ খা, খা, পেঁয়াজ কলি খেয়ে থাক আজ, আজকে ভাত দেবো না তোকে, খা পেঁয়াজ কলিটা খেয়ে থাক, খেয়ে নে।
দেখো এখানে আমি হাসতে হাসতে কাজ করছি, বিড়ালটা পেঁয়াজ কলি খাচ্ছিলো, তাই দেখে আমার ভীষণ হাসি পাচ্ছিলো। আর এখানে দেখো রোজই আমার একটা কাজ কী বলো তো, এই ফ্রিজটাকে না খুব গোছাই, ভালো করে পরিষ্কার করে গোছাই। রোজই আনা জানে আর রোজই এলোমেলো হয়ে যায় জায়গাটা, আর ওই জন্য আমি রোজই গুছিয়ে রাখি। আর কি বলতো, এরকমভাবে কাজ করতে না মানে শীতকালে আলিস্যি চারোদিক থেকে, মানে আলিস্যি, ঘুমাতে গিয়ে আলিস্যি, কাজে আলিস্যি, সব দিক থেকে আলিস্যি। দেখেছো আমার আবার ঘুম পাচ্ছে। আমার মনে হয় শীতকালে আমি সারাদিনই ঘুমিয়ে থাকি, আমার না ভীষণ ঘুমাতে ভালো লাগে। I like মানে কি বলবো স্লিপিং, মানে সব সময় ঘুমাতে আমার ভীষণ ভালো লাগে। আর কাজগুলো করছি, আর তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপরে এই যে ফ্রিজটাকে একটু মোছামুছি করছি, করে টোরে তারপর আমি না রোজই কিন্তু একটু একটু মুছে রাখি। তার কারণ হচ্ছে ভীষণ নোংরা হয় আমার ঘরটা, যেহেতু রান্নাঘরটা সামনে না, সেহেতু ভীষণ নোংরা হয়ে যায়। তাহলে চলো।
আজকে কি কি রেসিপি আছে দেখো, এখানে আছে পালং শাক, এখানে আছে খয়রা ইলিশ মাছের ঝাল, এখানে আছে মাছের টক, এখানে মুসুর ডাল, এখানে বাঁধাকপির তরকারি। দেখতে পেয়েছো?
সই করে নিল ওইটা,
একটাতে একটাতে সাইন করিয়েছে শুধু।
ওরা যে কাগজটা কালকে লেখা হয়েছিল না,
হ্যাঁ হ্যাঁ, কি কি ওটা ম্যানুয়াল,
কার দিয়ে গেছে, আর এই যে দিয়ে গেছে কালকে যেটা দিয়েছিল সেইটা, আর
আর একটা পেপারে শুধু সাইন করিয়েছে ব্যাস।
ওই যেটা লিখেছে ওইটাকে সই করে নিয়ে গেল। মানে আমি ওরা যা আমরা যে পেয়ে গেছি সেই ডকুমেন্ট, বুঝলি?
হুম।
কি খুলে অনেকগুলো ইয়ে আছে তাক।
হ্যাঁ, উঁচু উঁচু আছে, উঁচু উঁচু আছে।
হ্যাঁ উঁচু উঁচু আছে।
বললো এইটা খুলে এইখানেও লাগানো যাবে, এই যে তাক রয়েছে না, আমার দরকার নেই, দরকার কি জল, ঠান্ডা জল তো খাই না,
হ্যাঁ এটা উঁচু করে দিচ্ছে, দরকার নেই যেরম আছে তা।
কে চিৎকার করছে?
এইটা ডিমেরই, আর ওইটা বরফ আইসক্রিম যখন
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ডিম এনে রেখে দেবেন ওখানে। আয়না চাষা করে যাবো।
চাবি দিয়ে গেছে, এই যে চাবিটা।
হ্যাঁ চাবি দিয়ে যাবেন। আর চাবি দিয়ে কে আর কি নেবে?
সরো, সরো, সরো।
তুলছিস?
দেখো আমি এই মাত্র রিল টিল বানিয়ে উঠলাম, এবার হচ্ছে একটুখানি শোবো। আর অন্ধকার হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর এখন তো তাড়াতাড়ি অন্ধকার হয়েই যায়, তা সেটা তো তোমরা জানোই। আর এই যে এই কম্বল টম্বল রয়েছে এইগুলোর মধ্যে আমি এখন এক ঘন্টা তো মোটামুটি রেস্ট নেবই, বুঝতে পেরেছো? এক ঘন্টা শোবো, শুয়ে তারপরে আবার উঠে পড়াবো আর কি। আর এ ভিডিও এডিটিংই করতে পারি না, সময় করে উঠতে পারি না। আর দেখতে পাচ্ছ একদম মানে এখন তো শীতকালের এখনো আবহাওয়াটা যায়নি, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে এসেছে। আর আমি এই জানলার কাছে বসে বসে দু চারটে ভিডিও বানালাম, ভিডিও বানিয়ে এবার দেখছি একটুখানি সন্ধে হয়ে গেছে, এবার জামা টামা ছেড়ে এবার শুয়ে পড়বো একটুখানি। আর এই ঠান্ডাকালে না আমার ভীষণ আলসি লাগে, এটা তো তোমাদের আগে থেকেই বলেছি, প্রচুর আলসি। আর এই মোটা কম্বলটা ঢুকলে আমি আর বেরোতেই পারি না। তাহলে চলো মোটামুটি ফলটাও খাওয়া হয়ে গেছে, এখন একটুখানি রেস্ট নিয়ে নিয়ে আবার আসছি পরে, যদি আসতে পারি তো আসবো, নাহলে এখানেই ভিডিওটা মানে এন্ড করছি, মানে এখানটাতেই এন্ড রাখছি ভিডিওটা, তার কারণ হচ্ছে আর পারছি না। তাহলে চলো একটু শুয়ে নি। এই কম্বলের নিচে যদি ঢুকি না আর মনে হবে বেরানোই, মানে বেরাতেই আর ইচ্ছা করবে না। তাহলে চলো এই কম্বলের নিচে এখন শুয়ে পড়ি। তাহলে তোমরা কে কে দুপুরবেলা ঘুমাতে ভালোবাসো আমাকে বলবে তো, আমার তো ভীষণ ভালো লাগে দুপুরবেলা ঘুমাতে, আর এক ঘন্টা হলেও একটুখানি ঘুমাবো, বুঝতে পেরেছো? তাহলে চলো, ভীষণ ভালো লাগে পাটা করতে, ভীষণ দেখবে করে দেখবে বিছানার মধ্যে ভীষণ ভালো লাগবে কিন্তু। তাহলে চলো এরম করতে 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 এবার ঘুমিয়ে পড়বো। তাহলে আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। তাহলে চলো আবার আসছি পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, love you all, bye.